আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা অধিক আগ্রহ নিয়ে বসে আছো যে ভাইয়া এবছর 2025 সালে তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী রয়েছে, তোমাদের হাতে আর মাত্র 10 দিন মতো সময় রয়েছে। এই 10 দিনের মধ্যে তুমি কিভাবে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিবা, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, DCU ভর্তি প্রস্তুতি 2025, তোমরা সকলেই জানো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় রূপান্তর হয়ে গেছে, পূর্ণাঙ্গ পাবলিক বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আমাদের রয়েছে ওই রকম তুমি কিন্তু ফ্যাসিলিটি পাবা, ঠিক আছে? এখন আর কিন্তু আগের মতো কলেজ নেই। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে এখানে যদি আমি একটা আসন সুনিশ্চিত করতে চাই, আমাদের হাতে আর মাত্র কয়দিন সময় রয়েছে? 10 দিন মতো সময় রয়েছে। এই 10 দিনে আমি কোন কোন টপিকগুলো পড়বো বা কোন কোন জিনিসগুলো পড়বো ম্যানুয়ালি, সো সেই ক্ষেত্রে আমরা দেখবো আমাদের ফার্স্ট টার্গেট যে জিনিসটা রাখতে হবে, প্রথম কথা হচ্ছে মান বন্টন। এই মান বন্টনটা কেমন? মান বন্টনটা হচ্ছে আমাদের এইভাবে দেখো, পদার্থ 25টা কোশ্চেন তোমাকে আনসার করতেই হবে, রসায়ন 25টা কোশ্চেন তোমাকে আনসার করতেই হবে। এই গেল তোমাদের টোটালি হচ্ছে কত? 50 মার্ক। এখন কথা হচ্ছে এই যে জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত যেটা রয়েছে, এই দুটার মধ্যে তুমি যে কোনো আরেকটি আনসার করবা। মনে করো তোমার যেটা 4 সাবজেক্ট, অনেকেরই ম্যাক্সিমাম ছেলেমেয়ের 4 সাবজেক্ট থাকে হচ্ছে কি এই ম্যাথ, অনেক ছেলেমেয়ের থাকে হচ্ছে 4 সাবজেক্ট হচ্ছে ম্যাথ থাকে। তাহলে তুমি কি করলা, এই যে এই জীববিজ্ঞানও তুমি আনসার করলা, তাহলে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, এখানে কত মার্ক টোটাল হচ্ছে 75। এখন তুমি মনে করো ম্যাথে হচ্ছে দুর্বল, তুমি চিন্তা করছো যে ভাইয়া ম্যাথ আনসার করলে হয়তো বা 25টা এমসিকিউর মধ্যে 7 বা 8 আমি পেতে পারি, এবং আমি যদি বাংলা আনসার করি তাহলে দেখা যাবে প্রায় 15-র কাছাকাছি মার্ক পাবো। তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই তুমি কি করবা, বাংলাটা আনসার করবা ভর্তি পরীক্ষায়। কারণ তুমি জানো ভর্তি পরীক্ষায় যদি বাংলাটা আনসার করো তাহলে অবভিয়াসলি তুমি কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে। অনেকেই দেখা যাবে ম্যাথ আনসার করার ফলে তোমার মার্কটা অনেক কমে গেছে, তো সেই ক্ষেত্রে দেখা যাবে তোমার মেরিট লিস্টে কিন্তু অনেক পিছনে চলে যাবে। তো সেই ক্ষেত্রে তুমি কি করবা, যেটা আনসার করলে, এই যে আবার অনেকেই আনসার করবে যারা মেডিকেলের প্রিপারেশন নিয়েছিলে তারা কি করবে, ইংলিশ আনসার করবা। সো সেই ক্ষেত্রে দেখবা যে এই দুইটার মধ্যে তুমি কম্পেয়ার করে দেখবা কোনটা আনসার করলে তোমার জন্য ফেভারিট হবে বা তুমি বেশি মার্ক তুলতে পারবা। সো সেটাই তোমার আনসার করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। সো মোটামুটি তোমার একটা আইডিয়া জেনারেট হয়ে গেছে। তাহলে এটাই তোমাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল তোমার মাথায় রাখতে হবে, আর যেভাবেই হোক তোমাকে কি করতে হবে, ভালো মার্ক তুলতে হবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে মোটামুটি তোমাদের কিন্তু আবেদন প্রায় 50,000 সামথিং কিন্তু হয়ে গেছে, 50,000 ছেলে মেয়ে অলমোস্ট আবেদন করে ফেলেছে। সো সেই ক্ষেত্রে তুমি যদি এখন একটি আসন সুনিশ্চিত করতে চাও, যেহেতু এবছর আমাদের আসন সংখ্যাও কি করা হয়েছে, কমানো হয়েছে, সো সেই ক্ষেত্রে 100-তে 100 মার্কের মধ্যে মিনিমাম তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই 60+ মার্ক তোমাকে কি করতে হবে, অবশ্যই তুলতে হবে। এই জিনিসটা মাথায় রাখবে, 60-এর উপরে তোমাকে কিন্তু কি করতে হবে, অবশ্যই অবশ্যই মার্ক পেতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে তাহলে কিভাবে পড়বা, এইগুলো পড়বো হচ্ছে ফার্স্ট অফ অল তোমাকে শর্ট সিলেবাস পড়তে হবে। তুমি শর্ট সিলেবাস পড়ো, ফুল সিলেবাস পড়ার দরকার নেই, কারণ ফুল সিলেবাস কভার করা এই মুহূর্তে সম্ভব না। তাহলে পদার্থবিজ্ঞানে 7টা 7টা 14টা অধ্যায় রয়েছে, সেগুলো পড়ে শেষ করবা।
রসায়নে 8টা অধ্যায় রয়েছে দুই পত্র মিলে। এরপর দেখো জীববিজ্ঞানে আমাদের 8 7 15টা অধ্যায় রয়েছে, পড়ে ফেলবা। এবং কেউ যদি ম্যাথ আনসার করতে চাও, এখানেও কিন্তু 15টা অধ্যায় রয়েছে। সো যে চ্যাপ্টারগুলো রয়েছে তোমায় কিন্তু কি করতে হবে, ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। বাট তোমার হাতে সময় রয়েছে কয়দিন, এই 10 দিন। এই 10 দিনকে তোমাকে আবার ডিভাইড করে নিতে হবে, যেহেতু আমাদের চ্যাপ্টার অনেক বেশি রয়েছে। সো সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, দিনে তুমি 2টা করে চ্যাপ্টার পড়বা এবং রাতে প্রতিদিন রাতে 2টা করে চ্যাপ্টার পড়বা। এইভাবে যদি পড়তে পারো তাহলে মোটামুটি তোমার সিলেবাসটা কিন্তু কভার করা সম্ভব। আর শেষ মুহূর্তে যে সকল শিক্ষার্থী একটু বেশি পড়াশোনা করবে, এই জিনিসটা কিন্তু তোমার মাইন্ডসেটের মধ্যে থেকে যাবে, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু ভর্তি পরীক্ষা অবশ্যই ভালো করতে পারবা। এর জন্য তোমায় কি করতে হবে, অবশ্যই অবশ্যই এই 10টা দিন ভালো করে পড়াশোনা করতে হবে। এবং তোমরা সকলেই জানো যে তোমাদের জন্য স্পেশালি ভাইদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ ছিল সায়েন্স আর্টস কমার্সের জন্য, উভয় শিক্ষার্থীদের জন্য। এখানে 50+ এক্সাম, মানে শর্ট সিলেবাসে যতটা চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার পরীক্ষা দিতে পারবা। এরপর subject final, paper final, final model test, ঠিক আছে? এরপর দেখো সাজেশন পিডিএফ, প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাজেশন পিডিএফ পাবা এবং 100টা টপিক সিলেক্ট করা রয়েছে। তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মিলে 100টা টপিক সিলেক্ট করা আছে, যেগুলো ঘুরে ফিরে প্রতি বছরে কোশ্চেন আসছে বিগত 10 বছরে। সো এই টপিকগুলো তুমি কি করবে, একটা একটা ধরে ধরে পড়ে শেষ করে ফেলবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ফি দেখো হচ্ছে 200 টাকা, ঠিক আছে? ভর্তি প্রসেস দেখো 01727675241, এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে যাবতীয় তথ্য, সাজেশন, পিডিএফ সবগুলো পেয়ে যাবো। জাস্ট কি করবা, এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই হবে। আর এটা হচ্ছে দেখো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, sobuj sir লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে এনি টাইম আমাদের সাথে কি করতে পারবা, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবা। যে সময়টা রয়েছে এই সময়টা অবশ্যই তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, এর কোনো বিকল্প নেই। সো সবাই ভালো।